দর্শক, আসসালামু আলাইকুম। পাহাড়ের বসবাসরত মানুষের অবস্থা দেখেন, এখানে যেহেতু রাস্তা নাই, কাদা মাটি। দেখেন, এই যে পানি এখান থেকে যাইতে যাইতে আপনার মানে পাহাড় মাটিগুলো অ- অনেক ক্ষয় হয়েছে। এই যে খুবই বিপজ্জনক, আমি নিজে হাঁটতেছি, খুবই বিপজ্জনক অবস্থায়। আপনি এদিকে একটু খেয়াল করে দেখবেন, পাহাড়টা ছিল হচ্ছে আপনার এই যে দোকানের যে ও- এতটুকু পর্যন্ত, পানি যাইতে যাইতে হচ্ছে এটা আস্তে আস্তে গর্ত আকারে হচ্ছে। তো এই যে এই যে দেখতে পাচ্ছেন একজন লোক জিনিস ওই যে খাঁদে করে মনে হয় বস্তা আনতেছে। খুবই আম, ভয়ঙ্কর দৃশ্য। পা পিছলে পড়লে কিন্তু ঝা- সমস্যা আছে মানে। মানে উপর এ, উপর এ, নিচ থেকে উপরে ওঠা সহজ হলেও আহ, উপর থেকে নিচে নামা একটু কঠিন হয়ে পড়ে, কারণ আপনারা জানেন এগুলো পানি এ, মাটিগুলো একদম আহ, পিছলা কাদা মাটি, কারণ ওই পানি যাইতে যাইতে এমনটা হয়ে গেছে। তো কিছুদিন আগে এটা গর্ত ছিল আরো ভয়- বিশাল বড়। এটা আবার মাটিগুলো কাটছে গাড়ি ওঠার জন্য, সেক্ষেত্রে গর্তটা কম দেখা যাচ্ছে। এমনি দেখতে পাচ্ছেন কিভাবে গর্ত আকার গর্ত আকার হয়ে গেছে দেখেন। এখন আমার নামার খুব, আমি যে নামবো ভয় পাচ্ছি যে নামতে পারি কিনা, কারণ হাতে মোবাইল, আবার এক পাশে ছাতা রয়েছে। এই যে দেখুন, আমার থেকে নামতে হচ্ছে এই যে এ- এগুলো দিয়ে, না হয় পড়ে যাব। তো আমাদের মানে আমরা যারা এখানে বসবাস করি আমরা খুবই কষ্টে থাকি এই বর্ষাকাল আসলেই দর্শক, কারণ খুবই খারাপ অবস্থা হয়ে যায় আমাদের। যেমন ধরেন দেখেন আমি আমি কত কষ্ট করে নামতেছি শুধু ভিডিওটা দেখানোর জন্য, না হয় আমি অন্য একটা সাইড দিয়ে যাইতাম। আল্লাহ আকবার, ও মাই গড, আল্লাহ আল্লাহ খারাইছে, আমি একদম পড়তাম। খেয়াল করে দেখেন এখানে উ- মানে যাওয়ার কোনো সিস্টেম নাই। সরকার এদিকে নজর দেয় নাই, দীর্ঘ সতেরো বছর নজর দেয়নি, আর বাকি যারা আসবে তারাও হয়তো নজর দিবে না, এই প্রত্যাশা করতেছি যতটুকু। কারণ দীর্ঘ সতেরো বছর যেহেতু আমরা আহ, মানে ওদের থেকে কিছু পাই নাই, এখন হয়তো।